আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। এই যে সমস্ত কাপড় চোপড় কি অবস্থা, এলোমেলো সব। অসুস্থ ছিলাম কতদিন, জ্বর ছিল, এই কতগুলা চাদর ভিজাইছি, এই যে সব, এই জন্য আজকে দেখাইতেছি যে আসলে কি অবস্থা। তো এইভাবে সব কিছু আমাকে করতে হয় একা একা। একা মানুষের অনেক কষ্ট আসলে, কেউ নাই হেল্প করার মতো। ছেলে মানুষ কখনো এত বাড়ির কাজ করে না, করে দেয়ও না। অসুস্থ হলেও নিজেকেই রান্না করতে হবে, এটাই নিয়ম আসলে। সবার বেলায় হয়তো এক না, সবার বেলায় আরও অনেকেই আদর করার থাকে, কারো বোন থাকে, কারো মা থাকে, কারো কেউ না কেউ থাকে। আসলে আমার জন্য ওইভাবে কেউ নাই। এই ডায়েরির মধ্যে অনেক সময় অনেক কথা মনে হয়, তাই লিখে রাখি। আর এই যে সব বিছনায় এই অবস্থায় রয়েছে, এত কি গুছাইতে মন চায়, গুছামো না, শুইয়াই তো করবো, এই জন্য মশারি অমনি টানিয়ে রেখে দিব। আর খাটের মধ্যে আমি স্ট্যান্ড লাগাইছি এই কারণে মশারি টানানো অনেক সমস্যা হয়ে যায়, আর রুম একদম নষ্ট হয়ে যায়, কয়েল ধরাইলে ধুলা পড়ে নষ্ট হয়ে যায়, এই জন্য। ওই যে ছোট ছেলে দেখেন কি করতেছে, খালি যে ফ্রি ফায়ার খেলবো, একটুকে ছেলে একেবারে বাজে। নিজে থাকি কাজের চাপে, কাজ করে করে এত বাচ্চাদের প্রতি খেয়াল রাখা যায় না। করবো কি, সবসময় তো এরকম খেলে। তো আমার রাগ উঠে গেছে এটি দেখে নিয়ে, মন চাইলে যে একটা মার দিয়ে ধরে নিয়ে, কিন্তু কথা শোনানো যায় না, অনেক দুষ্টুমি করে। এই সব এলোমেলো বলি না, যেগুলো সব আমাকে গুছাইতে হয়। এত কি পারা যায় গুছে গাছ, যত কথায় বলেন হয়তো অনেকে বলতে পারেন যে কেমন করে গুছিয়ে রাখে না, এত ভাই পারা যায় না, আমি পারি না একা একা, যেটা সত্য সেটাই বলি। এই যে সব আমাকে করতে হয়, আমি বলি না। আপনারা সবাই বলবেন যে সব মেয়েরাই তো কাজ করে, কিন্তু সবাই করলেও একটা সব কিছুর লিমিটেড আছে। 4-5টা মানুষের কাজ সমস্ত একা, খায়া রেখে গেলেও ওই আমারই করতে হবে, সব আমারই করতে হবে, এই অবস্থা। তো এই বললাম আজকে যে আপনাদের সাথে শেয়ার করে আসলে আমি সারাদিন কি করি না করি। শরীর ভালো থাকলে সবই ভালো লাগে, আর না থাকলে কিছুই ভালো লাগে না। যে চারটা বেডরুমের কালকে রাতে সব গুছিয়ে রাখছি, বিছনার চাদরগুলো সব এলোমেলো ছিল, ময়লা ছিল। পরে যে এগুলো সব এই যে এগুলো এমনি করতেছে। এই সেলাই মেশিনে কাপড় কেটে রাখছিলাম, ওগুলো পর্যন্ত সেলাই করি নাই।
এগুলোর অবস্থা হয়েছে শরীর খারাপ দেখে। শরীর ভালো না থাকলে কোনো কাজে মন বসে না, মনের ভিতরে অনেক কিছু চাপা পড়ে থাকে, আসলে মেয়ে মানুষ কারো কাছে বলতে পারে না। এই সম্পূর্ণ কাপড় শেষ, ধোয়া শেষ করে আবার এই যেগুলো সব চিপড়ে নিজে আবার রোদে দিছে। একজনে ধুইলে যে আরেকজনে একটু, ছেলেরা যে একটু নিয়ে দিব তাও দেয় না। তো তারপরেও আলহামদুলিল্লাহ ছেলেরা খুব ভালো থাক, আর সবসময় দোয়া করি যে আমার ছেলেরা যেন ভালো ব্যবহার করে তার বউদের সাথে।